ওই রাত্রি 12:30 নাগাদ তখন ওই সব বাড়িতে ঘুমিয়ে গেছে। ঘুমানোর পর এবার হয়তো বললাম ওই বিগত 5-6 বছর আগে একটা মারামারি ছিল, ওই থেকে গেছে একটা, ওই বাড়ি হয়তো মাটি ইটের দেয়াল ছেড়ে পড়েছে, সেখান থেকে হয়তো ফেটে গেছে।
তৃণমূল সমর্থকের পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণ, অভিঘাতে উড়ল মাটির বাড়ির টিনের চাল। বীরভূমের সিউড়ির ঘটনা। অভিযোগ, সিউড়ির কুকুরডি গ্রামের বাসিন্দা তৃণমূল সমর্থক মুর্তাজা আলীর বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
রাত 12:30 নাগাদ কিন্তু একটা বিকট আওয়াজ পায় স্থানীয় বাসিন্দারা এবং তারপরেই কিন্তু উঠে দেখতে পায় যে এই চাল কিন্তু হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এবং প্রায় দেয়ালের একাংশ ভেঙে পড়েছে।
এলাকা সূত্রের দাবি, বছর কয়েক আগে বালি খাদানকে কেন্দ্র করে অশান্তির ঘটনা ঘটেছিল। মুর্তাজার বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় দুষ্কৃতীরা বোমা মজুত করেছিল, সেই বোমাই ফেটেছে।
কে ওই রাত্রি 12:30 নাগাদ তখন ওই সব বাড়িতে ঘুমিয়ে গেছে। ঘুমানোর পর এবার হয়তো বললাম ওই বিগত 5-6 বছর আগে একটা মারামারি ছিল, ওই থেকে গেছে একটা, ওই বাড়ি হয়তো মাটি ইটের দেয়াল ছেড়ে পড়েছে, সেখান থেকে হয়তো ফেটে গেছে। কিন্তু এটা
কয়েক বছর আগে যে মারামারি হয়েছিল, এখানে বোমা মজুদ ছিল?
এইখানে ছিল না, হয়তো কেউ এনে লুকিয়ে রেখে দিয়েছে, বন্ধ বাড়ি দেখে কেউ লুকিয়ে রেখেছে।
হ্যাঁ, মারামারি কেউ আগেকার আর আগেকার ঝামেলা মারামারি হয়েছে, তখনকার হয়তো মাল রাখা ছিল না কি হয়েছিল সেটা ঠিক আর বলতে পারছি না তো।
মুর্তাজাকে অবশ্য দলীয় সমর্থক মানতে নারাজ তৃণমূল। স্থানীয় তৃণমূল নেতা মোসাদ্দেক হোসেনের দাবি, সাধারণ ভোটার মুর্তাজা।
ও কোনো দল করে না, এমনি কোনো ভোট হয় ভোট দেয়, কিন্তু কোনো দলের মানুষ নয় যে এরকম ব্যক্তিগত কোনো রাজনীতি করে। রাজনীতি করা তার কিন্তু কোনো পেশা নয়।
বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে তরজা শুরু হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে। বীরভূম জেলা তৃণমূল সহ সভাপতি মলয় মুখোপাধ্যায়ের দাবি, ঝাড়খণ্ড থেকে আনা দুষ্কৃতীদের দিয়ে বোমা মজুত করিয়ে অশান্তির চেষ্টা করছে বীরভূমে।
কিন্তু এই সময়টাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দুষ্কৃতকারীরা বিভিন্ন জায়গায় বোমা জড়ো করছে এবং মূলত একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার তারা চেষ্টা অনবরত করে চলেছে। বিশেষ করে বিজেপির নেতৃত্বে ঝাড়খণ্ড থেকে একদল দুষ্কৃতকারী তারা এই কাজটা অনবরত করে চলেছে।
বারুদের স্তূপে বীরভূম, মন্তব্য বীরভূমের বিজেপির জেলা সহ সভাপতি ধ্রুব সাহার।
আজকে কুখুডি গ্রামে যা হয়েছে তো অবাক হওয়ার কিছু নয়। আমরা তো আগেই বলেছি বারুদের স্তূপের উপরে বীরভূম দাঁড়িয়ে আছে, আর বীরভূমের পুলিশ রাজপথে কালেকশন করতে ব্যস্ত আছে।
তবে ঘটনার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তী, Calcutta news.